2024 সালে যারা অষ্টম শ্রেণীতে পড়বে তোমাদের জন্য এই ভিডিওটি। আজকের ভিডিওর মাধ্যমে অষ্টম শ্রেণীর 1st unit test বাংলার সম্পূর্ণ সিলেবাস নিয়ে আলোচনা করা হবে। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে অষ্টম শ্রেণীর বাংলার সাহিত্যমেলা বই থেকে তোমাদের 1st unit টেস্টে কী কী পড়তে হবে, ভাষা চর্চা বই থেকেই বা কী পড়তে হবে এবং তোমাদের ছোটদের পথের পাঁচালী যে সহায়ক বইটি রয়েছে সেখান থেকেই বা কতগুলি পৃষ্ঠা তোমাদের পড়তে হবে, সম্পূর্ণটি তোমরা জানতে পারবে আজকের ভিডিওর মাধ্যমে। তাই আজকের ভিডিওটি অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা প্রথম থেকে শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখো। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখে নিলে তোমাদের অষ্টম শ্রেণীর বাংলার ফার্স্ট ইউনিট টেস্টের সিলেবাস নিয়ে আর কোনো সমস্যা থাকবে না এবং এই সিলেবাস অনুযায়ী পড়াশোনা শুরু করে নির্দিষ্ট সময়ের মধ্যে সেই সিলেবাস শেষ করে সেটিকে রিভিশন দেওয়ারও তোমাদের আর কোনো প্রবলেম হবে না। তাই পড়াশোনার শুরুতে কিন্তু সিলেবাস জেনে নেওয়া অত্যন্ত প্রয়োজন। সিলেবাস ঠিক করে জেনে নিলে নির্দিষ্ট স্ট্র্যাটেজি তৈরি করে পড়াশোনা শুরু করা যায়। তাই অতি অবশ্যই তোমরা ভিডিওটি কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো। ভিডিওটি তোমাদের জন্য কিন্তু ভীষণ প্রয়োজনীয়। আজকের ভিডিওতে সিলেবাস বলার পাশাপাশি তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা মোট কত নম্বরের হবে, কোন মাস নাগাদ ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা হবে এবং বাংলার কোন পার্টে কত নাম্বার করে তোমাদের থাকবে সম্পূর্ণটা তোমাদের বলে দেবো। তাই ভিডিওটি সম্পূর্ণটা তোমরা দেখো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। অষ্টম শ্রেণীর ফার্স্ট ইউনিট টেস্ট বাংলার প্রথমে আমরা দেখে নিই তোমাদের সাহিত্যমেলা বই থেকে কি কি পড়তে হবে। তোমাদের সাহিত্যমেলা বই থেকে টোটাল 9টি পার্ট বা 9টি গল্প বা কবিতা তোমাদের পড়তে হবে। প্রথমটি রবীন্দ্রনাথ ঠাকুরের বোঝাপড়া, দ্বিতীয়টি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অদ্ভুত আতিথেয়তা, এরপর দ্বিজেন্দ্রলাল রায়ের চন্দ্রগুপ্ত, 4 নাম্বার নারায়ণ গঙ্গোপাধ্যায়ের বনভোজনের ব্যাপার, 5 নাম্বার বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের সবুজ জামা, 6 নাম্বার মাইকেল মধুসূদন দত্তের চিঠি, 7 নাম্বার বিষ্ণুদের পরবাসী, 8 নাম্বার সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের পথ চলতি এবং 9 নাম্বার তারাপদ রায়ের একটি চড়ুই পাখি। এই 9টি পার্ট তোমাদের বাংলা সাহিত্যমেলা বই থেকে তোমাদের পড়তে হবে ফার্স্ট ইউনিট টেস্টের জন্য। তো এই 9টি পার্ট অবশ্যই কিন্তু তোমরা তৈরি করে নিও ফার্স্ট ইউনিট টেস্টের জন্য। এই 9টি তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট সিলেবাসের অন্তর্গত। এরপর তোমাদের যে সহায়ক পাঠ রয়েছে ছোটদের পথের পাঁচালী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের, সেখানে প্রথম থেকে অষ্টম পরিচ্ছেদ পর্যন্ত তোমাদের পড়তে হবে, অর্থাৎ 7 পৃষ্ঠা থেকে 43 পৃষ্ঠা। অর্থাৎ তোমাদের সহায়ক পাঠ বই ছোটদের পথের পাঁচালীর প্রথম থেকে অষ্টম পরিচ্ছেদ পর্যন্ত ফার্স্ট ইউনিট টেস্টে পরীক্ষা হবে, যেটির পৃষ্ঠা নাম্বার 7 পৃষ্ঠা থেকে 43 পৃষ্ঠা। এরপর তোমাদের যে ভাষাচর্চা বই রয়েছে, ভাষাচর্চা বই থেকে তোমাদের পরীক্ষা হবে দল, ধ্বনি পরিবর্তন এবং প্রবাদ প্রবচন। আর একবার যদি আমরা সিলেবাসটি দেখে নিই তাহলে দেখতে পাবো তোমাদের সাহিত্যমেলা বই থেকে পরীক্ষা হবে ফার্স্ট ইউনিট টেস্টে বোঝাপড়া, অদ্ভুত আতিথেয়তা, চন্দ্রগুপ্ত, বনভোজনের ব্যাপার, সবুজ জামা, চিঠি, পরবাসী, পথ চলতি, একটি চড়ুই পাখি। এই 9টি পার্ট তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে সাহিত্যমেলা বই থেকে পরীক্ষা হবে।
এরপর সহায়ক পাঠ ছোটদের পথের পাঁচালী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের, এখান থেকে পরীক্ষা হবে প্রথম থেকে অষ্টম পরিচ্ছেদ, অর্থাৎ যেটির পৃষ্ঠা নাম্বার 7 পৃষ্ঠা থেকে 43 পৃষ্ঠা। এবং ভাষাচর্চা বইয়ে তোমাদের পরীক্ষা হবে দল, ধ্বনি পরিবর্তন এবং প্রবাদ প্রবচন। এটিই হলো তোমাদের অষ্টম শ্রেণীর বাংলার ফার্স্ট ইউনিট টেস্টের সম্পূর্ণ সিলেবাস। তোমরা এই ভিডিওটি পজ করে করে এই সিলেবাসটি কোথাও লিখে নাও অথবা তোমাদের বইতে দাগ দিয়ে নাও। এই সিলেবাস অনুযায়ী কিন্তু আজ থেকেই তোমরা পড়াশোনা শুরু করে নাও। এবার তোমাদের যে নাম্বার ডিভিশন এবং তোমাদের বইয়ের অর্থাৎ টেক্সট বুকের শেষের দিকে সিলেবাসটি যেটি দেওয়া রয়েছে সেটি তোমরা একবার দেখে নাও, এতে তোমাদের সিলেবাসটি আরও অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। এখানে অষ্টম শ্রেণীর তিনটি পর্যায়ক্রমিক মূল্যায়নেরই সিলেবাস দেওয়া রয়েছে। আমরা শুধুমাত্র প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের সিলেবাসটি দেখে নেব। দেখো, সাহিত্যমেলা বই থেকে তোমাদের পরীক্ষা হবে বোঝাপড়া, অদ্ভুত আতিথেয়তা, চন্দ্রগুপ্ত, বনভোজনের ব্যাপার, সবুজ জামা, চিঠি, পরবাসী, পথ চলতি এবং একটি চড়ুই পাখি। এইগুলি তোমাদের সাহিত্যমেলা বই থেকে পরীক্ষা হবে। এবং ছোটদের পথের পাঁচালী থেকে তোমাদের পরীক্ষা হবে প্রথম থেকে অষ্টম পরিচ্ছেদ। পেজ নাম্বারটি আমি আগেই বলে দিয়েছি তোমাদের, সেই পেজ নাম্বারগুলির মধ্যেই কিন্তু প্রথম থেকে অষ্টম পরিচ্ছেদ রয়েছে। এবং ভাষাচর্চা বই থেকে পরীক্ষা হবে দল, ধ্বনি পরিবর্তন এবং প্রবাদ প্রবচন। এটি তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের সম্পূর্ণ সিলেবাস। এবার তোমাদের নাম্বার ডিভিশনটি আমরা দেখে নিই। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন তোমাদের টোটাল 15 নাম্বার হবে। এর মধ্যে গদ্য অর্থাৎ গদ্য যেগুলি রয়েছে সেখান থেকে এমসিকিউ প্রশ্ন থাকবে একটি, অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে অর্থাৎ এসএকিউ প্রশ্ন থাকবে একটি, ব্যাখ্যামূলক সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে একটি, যেটির নাম্বার হচ্ছে 2 নাম্বার। টোটাল গদ্য থেকে তোমাদের থাকবে 4 নাম্বার। এরপর কবিতা থেকেও এমসিকিউ প্রশ্ন থাকবে একটি, অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে একটি এবং ব্যাখ্যামূলক প্রশ্ন যেটি একটি থাকবে 2 নাম্বারের, অর্থাৎ টোটাল এখানেও থাকবে 4 নাম্বার, অর্থাৎ গদ্য এবং কবিতা থেকে টোটাল 8 নাম্বার থাকবে। ব্যাকরণ অংশ থেকে তোমাদের এমসিকিউ থাকবে 2টি এবং অতি সংক্ষিপ্ত বা এসএকিউ প্রশ্ন থাকবে 3টি, টোটাল 5 নাম্বার। এবং সহায়ক পাঠ তোমাদের যেটি রয়েছে ছোটদের পথের পাঁচালী, সেখান থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন অর্থাৎ এসএকিউ প্রশ্ন 2টি থাকবে, টোটাল 2 নাম্বার। টোটাল তাই তোমাদের নাম্বার হচ্ছে 15 নাম্বার, অর্থাৎ তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা অষ্টম শ্রেণীর বাংলা 15 নাম্বারের পরীক্ষা হবে। তোমরা দরকার পড়লে এই নাম্বার ডিভিশনটি কিন্তু খাতায় লিখে নাও, এই নাম্বার ডিভিশন অনুযায়ী পড়াশোনা শুরু করো এবং কোনটি তোমাদের আগে পড়তে হবে সেটি তোমরা এখান থেকেই বুঝতে পারবে। এবং সিলেবাসটি যদি ভালো করে তোমরা বুঝে ফেলতে পারো তাহলে কিন্তু প্রিপারেশন নিয়ে তাড়াতাড়ির মধ্যে সেই সিলেবাস শেষ করা কোনো সমস্যা হবে না। নাম্বার ডিভিশনের একটি স্ক্রিনশট তোমরা নিয়ে রাখো এবং তার সাথে ফার্স্ট ইউনিট টেস্টের সম্পূর্ণ সিলেবাসটির একটি স্ক্রিনশট তোমরা নিয়ে রাখো এবং এই অনুযায়ী তোমরা পড়াশোনা শুরু করে দাও। এটি তোমাদের অষ্টম শ্রেণীর ফার্স্ট ইউনিট টেস্টের সম্পূর্ণ সিলেবাস। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে অষ্টম শ্রেণীর ফার্স্ট ইউনিট টেস্ট বাংলার সম্পূর্ণ সিলেবাস তোমরা জানতে পারলে।
এই অনুযায়ী কিন্তু তোমরা পড়াশোনা শুরু করে দাও এবং সিলেবাসটি যদি দরকার পড়ে আরেকবার তোমরা প্রথম থেকে দেখে নিতে পারো। এতে তোমাদের সিলেবাস নিয়ে একদম ক্লিয়ার ধারণা তৈরি হয়ে যাবে এবং পড়াশোনা করতে তোমাদের আর কোনো সমস্যা হবে না এবং নির্দিষ্ট সময়ের মধ্যে সেই সিলেবাস শেষ করে পরীক্ষা দিতেও তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তাও ওই সিলেবাস নিয়ে তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে বা কোনো জায়গায় যদি তোমাদের ডাউট থেকে থাকে বা কোনো কোয়েশ্চেন থেকে থাকে, অবশ্যই কিন্তু আমাকে সেটি কমেন্ট করে জানাবে, আমি তার উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।